ঘরে সুখ শান্তি আনার একুশটি সহজ উপায়। এই উপায়গুলি যদি আপনি আপনার জীবনে অবলম্বন করেন, তবে ঘরে সুখ ও সমৃদ্ধি খুব দ্রুত আসে। এক, বাড়ির নারীরা যদি সকালে উঠে বাড়ির প্রধান প্রবেশদ্বারে একটি তামার পাত্র থেকে বিশুদ্ধ জল ছিটিয়ে দেন, তাহলে দেবী লক্ষ্মীর ঘরে প্রবেশের পথ খুলে যায়। দুই, আপনি যদি সুখে শান্তিতে থাকতে চান, তাহলে ভগবান বৃহস্পতি বাড়ির উত্তর পূর্ব দিকে অবস্থান করেন, তাই পূজার ঘরটি এই দিকে রাখুন এবং মন্দিরে দেবতাদের পূর্ব দিকে মুখ করে রাখুন। সকাল সন্ধ্যা পূজা ঘরে একটি প্রদীপ অবশ্যই জ্বালিয়ে রাখুন। তিন, ঝাড়ু কখনই ঘরে দাঁড় করিয়ে রাখবেন না, তার উপর পা রাখবেন না এবং এর উপর দিয়ে যাবেন না, নইলে ঘরে উন্নতির অভাব দেখা দেবে। ঝাড়ু সবসময় বাইরের লোকেদের নজর থেকে লুকিয়ে রাখা উচিত। চার, সপ্তাহে একবার সামুদ্রিক লবণ বা সন্ধক লবণ দিয়ে ঘর মুছে দিন, এটি নেতিবাচক শক্তি দূর করে। পুজোর ঘরে যদি কোনো প্রতিষ্ঠিত মূর্তি থাকে, তবে এটির প্রতিদিন পুজো করতে হবে। বাড়ির মূল প্রবেশপথের ডান দিকে একটি স্বস্তিক চিহ্ন তৈরি করে রাখুন, নেতিবাচক শক্তি থেকে মুক্তি পাবেন। ঘরে কখনোই মাকড়সার জাল থাকতে দেবেন না, অন্যথায় মাকড়সার জাল আপনার ভাগ্য ও উন্নতির পথে বাধা হয়ে উঠতে শুরু করে এবং জীবনে বাধা তৈরি করে। পাঁচ, মাসে দুইবার যে কোনো দিন গরুর গোবরের ঘুঁটে জ্বালিয়ে তাতে নিম পাতা, ধুনো, কর্পূর, লবঙ্গ ইত্যাদি রেখে পুরো ঘরে এর ধুনো দিন। এতে করে আপনার ঘর অশুভ শক্তি থেকে নিরাপদ থাকে আর রোগ দূর হয়। ছয়, গরুর জন্য প্রথম রুটি বের করে রাখুন, এতে দেবতারা খুশি হন এবং পূর্বপুরুষরাও শান্তি পান। পুজো ঘরের উত্তর পূর্ব কোণে সর্বদা একটি জল ভর্তি পাত্র রাখুন। প্রদীপ, আরতির দীপ ও আগুনের মতো পবিত্র জিনিসগুলি কখনোই ফুঁ দিয়ে নেভাবেন না। ধূপ, ধূপকাঠি এবং হবন কুণ্ডের সামগ্রী দক্ষিণ পূর্বে অর্থাৎ মন্দিরের অগ্নিকোণে রাখতে হবে। সাত, শিক্ষার্থীদের বইয়ে বা পড়ার টেবিলে ময়ূরের পালক রাখতে হবে, এটি তাদের পড়াশোনায় ভালো হতে সাহায্য করে। যদি পারস্পরিক সম্পর্কের ক্ষেত্রে বিভেদ অনেক বেড়ে যায়, তার মানে মঙ্গল দুর্বল, এর জন্য শনিবার সুন্দরকাণ্ড পাঠ করতে হবে। যাদের কোষ্ঠীতে রাহুর দোষ আছে তাদের শোবার ঘরের উত্তর পশ্চিম দিকে ময়ূরের পালক রাখা উচিত, এতে রাহুর দোষ কমে যায়।
আট, আপনি যদি চান আপনার ঘরে সুখ শান্তি বিরাজ করে, তাহলে প্রতি অমাবস্যার দিন ঘর ভালোভাবে পরিষ্কার করুন এবং অপ্রয়োজনীয় জিনিসপত্র বাড়ির বাইরে রাখুন। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির উত্তর পূর্ব কোণটি সবচেয়ে পবিত্র এবং ইতিবাচকভাবে ফলদায়ক অংশ এবং এই কোণে দেবদেবীরা বাস করেন। তাই জীবনে উন্নতি ও সাফল্য পেতে এই স্থানটিকে সর্বদা খালি ও পরিষ্কার রাখুন। এই স্থানে পূজা ঘর নির্মাণ করা সবচেয়ে শুভ বলে মনে করা হয়। নয়, যদি আপনার বাড়িতে ঋণ এবং অসুস্থতা কখনই শেষ না হয়, তাহলে এর থেকে পরিত্রাণ পেতে বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে একটি লাল আলো লাগান এবং সব সময় জ্বালিয়ে রাখুন। যে আলমারিতে টাকা, সোনা এবং অন্যান্য মূল্যবান জিনিসপত্র রাখেন, সেই আলমারি উত্তরমুখী করে রাখতে হবে। তাতে ঘরে লক্ষ্মী বৃদ্ধি পায় এবং ধনসম্পদ আসতে থাকে। দশ, প্রতিদিন রাতে পরিবারের সকলের খাওয়া দাওয়া শেষ হলে রান্নাঘর পরিষ্কার করার পর একটি কর্পূর জ্বালিয়ে রান্নাঘরে রাখুন। এটা বিশ্বাস করা হয় যে এটি খাদ্য এবং অর্থে আশীর্বাদ রাখে এবং পরিবারের সদস্যদের স্বাস্থ্যের উপরও ইতিবাচক প্রভাব ফেলে। এগারো, বিছানায় বসে কখনই খাবার খাবেন না। এমনটা করলে দারিদ্র্য আপনাকে ছাড়বে না। ঘরে জুতা এদিক ওদিক বা উল্টে পাল্টে ছড়িয়ে রাখা উচিত নয়, এতে ঘরে অশান্তি সৃষ্টি হয় এবং ঘরে দারিদ্র্য থাকে। বারো, যদি স্বামী স্ত্রীর মধ্যে প্রায়ই অশান্তির অবস্থা থাকে, তাহলে রাতে ঘুমানোর আগে শোবার ঘরে কর্পূর জ্বালিয়ে দিতে হবে। এতে ইতিবাচক শক্তির প্রভাব বাড়ে, যা মানসিক চাপ দূর করতে সাহায্য করে। প্রতিদিন এটি করলে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি দূর হয় এবং সম্পর্ক মজবুত হয়। তেরো, বাস্তুশাস্ত্র অনুসারে শুক্র গ্রহকে খুশি করে আর্থিক অবস্থা শক্তিশালী করা যেতে পারে। এমন পরিস্থিতিতে শুক্র ভগবানকে খুশি করতে বাড়ির প্রধান প্রবেশদ্বারের কাছে সুগন্ধি ফুলের গাছ লাগান শুক্রবারে। চৌদ্দ, ধর্মীয় এবং বাস্তুশাস্ত্রের দৃষ্টিকোণ থেকে তুলসী গাছকে পূজনীয় এবং ইতিবাচক প্রভাবশালী উদ্ভিদ বলে মনে করা হয়। এছাড়াও তুলসী গাছে অনেক ধরনের ঔষধি গুণও রয়েছে। বাস্তুশাস্ত্র অনুসারে ঘরের উত্তর দিকে তুলসী গাছ থাকলে সর্বদা সুখ সমৃদ্ধি, উন্নতি এবং ইতিবাচকতা নিয়ে আসে। পনেরো, বলা হয় যে দেবী লক্ষ্মী পরিষ্কার পরিচ্ছন্নতা পছন্দ করেন, তাই তার আশীর্বাদ পেতে বাড়ির প্রধান দরজা সর্বদা পরিষ্কার রাখুন। বাড়ির উত্তর দিকে মানি প্ল্যান্ট লাগালে অনেক উপকার হয়, তবে মানি প্ল্যান্ট লাগানোর জন্য সবুজ রঙের পাত্র ব্যবহার করবেন।
ষোলো, সন্ধ্যায় পুজো করার সময় একটি সরিষার তেলের প্রদীপ অবশ্যই জ্বালান এবং তাতে দুটি লবঙ্গ রাখুন। আপনি চাইলে প্রবেশদ্বারের দুই বা এক পাশে প্রতিদিন এই প্রদীপ জ্বালাতে পারেন। এতে করে দেবদেবীর সাথে পূর্বপুরুষের আশীর্বাদ পাওয়া যায়, যার ফলে ঘরে সুখ শান্তি আসে। সতেরো, আপনি যখনই বাড়িতে রুটি তৈরি করবেন, প্যান গরম হওয়ার পরে তাতে একটু দুধ ছিটিয়ে দিন। বিশ্বাস করা হয় যে এটি করলে সমস্ত ধরনের দোষ থেকে মুক্তি পাওয়া যায়। আঠারো, জ্যোতিষশাস্ত্র অনুসারে সূর্যাস্তের পরে ঝাড়ু দেওয়া উচিত নয়। এতে করে মহালক্ষ্মী গৃহ ত্যাগ করেন এবং অলক্ষ্মী অধিবাস করেন এবং দারিদ্র ঘর থেকে বের হয় না। উনিশ, বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির রান্নাঘর দক্ষিণ পূর্ব দিকে হওয়া উচিত। রান্নাঘরের দেয়াল লাল, কমলা এবং গোলাপি রং করুন। ডাস্টবিন, ওয়াশিং মেশিন, ঝাড়ু এবং ইলেকট্রনিক যন্ত্রপাতি ঘরের উত্তর দিকে রাখবেন না, এটি করলে অর্থের ক্ষতি হয়। বাড়ির বাইরে উত্তর দিকে ভুল করেও কাঁটাযুক্ত গাছ লাগাবেন না, এতে করে আপনার বাড়িতে রোগব্যাধি ও অশান্তি বাড়বে। কুড়ি, বাস্তুশাস্ত্র অনুসারে জলের ট্যাঙ্ক বা কল থেকে অনবরত ফোঁটা ফোঁটা জল পড়া শুভ বলে মনে করা হয় না। যে বাড়িতে কল থেকে অনবরত ফোঁটা ফোঁটা জল পড়তে থাকে, সেখানে সুখ এবং সমৃদ্ধি দীর্ঘস্থায়ী হয় না। ঘরে সুখ, সমৃদ্ধি ও শান্তির জন্য এই দোষ অবিলম্বে দূর করতে হবে। একুশ, বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির মূল দরজা এবং তার পরের দুটি দরজা একই লাইনে হওয়া অশুভ বলে মনে করা হয়। ঘরে প্রবেশের জন্য মূল দরজা উত্তর বা পূর্ব দিকে হওয়া সবচেয়ে ভালো। তো বন্ধুরা, এই ছিল একুশটি সহজ উপায় যা আপনার বাড়িতে সুখ শান্তি আনতে পারে। আজকের ভিডিওতে দেওয়া তথ্যগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক দিন। আগে এরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে অবশ্যই লিখুন। দেখা হবে পরের ভিডিওতে, ভালো থাকবেন।